এবং এই পূজা পার্বণের আশেপাশে তো দূরের কথা, যদি একটা আমার গায়ে যদি মাছি বসে, সেই মাছিটা যদি কোনো যদি মোশরেক কিংবা কোনো যদি পূজা পার্বণের দিকে ছুটে যায়, তাকে বাধা দিতে হবে। জি হ্যাঁ, এরকম চিন্তা চেতনা আমাদের থাকতে হবে, যাতে কোনোভাবে যাতে আমাদের মন মস্তিষ্ক যাতে পূজা উদযাপন এই শব্দের দিকে যাতে না ঝুঁকে, বরং পূজা উদযাপন বন্ধ থাকে, এটা যাতে এদেশের মাটিতে যাতে না হয়, এটাকে যাতে আমরা এদেশের মাটি থেকে উচ্ছেদ করে দিতে পারি, এই চিন্তা থাকবে আমাদের অন্তরে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সামঞ্জস্য বিধান ও পূজা পার্বণ এরকম নিকৃষ্ট শিরকি কাজকর্মের সমঅধিকার চাওয়া। নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। কোনোভাবেই যাতে আমাদের জীবনে যাতে শিরকের কোনো ছিটে ফোঁটা, কোনো প্রভাব যাতে আমাদের ব্যক্তি জীবনে প্রভাব না ফেলে, এজন্য সদা সর্বদা আমাদেরকে শিরকের বিরুদ্ধে জিহাদ করতে হবে। শিরক যাতে আমাদের আশপাশে যাতে না ঘটে, সেজন্য সদা সর্বদা তাওহীদের দাওয়াত দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দাওয়াত দিতে হবে এবং শিরককে, শিরকি কাজকর্মকে এই তাওহীদবাদী বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দিতে হবে। শুধু তাওহীদবাদী বাংলাদেশ নয়, পৃথিবীর সর্বপ্রান্ত থেকে এই শিরকি কাজকর্মগুলোকে উচ্ছেদ করে দিতে হবে। এ কথাই চূড়ান্ত। বাংলাদেশ সরকার পূজা পার্বণ উদযাপন উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ এবং আরও সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ দিয়েছে। এই যে আমাদের লক্ষ লক্ষ মুসলিম, লক্ষ লক্ষ যুবক মুসলিম ভাই বোনেরা, তারা নিকৃষ্ট বর্বর ঘৃণ্য শিরকি কাজকর্মের একটা মেসেজ, একটা সংবাদ নিয়ে তারা এই ছুটি উদযাপন করবে। অথচ হওয়ার কথা ছিল যে কোনোভাবেই যাতে আমার ব্যক্তি জীবনে যাতে শিরকের যাতে প্রভাব না পড়ে, কোনোভাবেই যাতে আমার ব্যক্তিগত জীবনে যাতে শিরক উদযাপনের কোনো কথাবার্তা আমার মস্তিষ্কে যাতে না আসে, আমার কর্ণে যাতে না আসে। অথচ রাষ্ট্রীয়ভাবে পূজা পার্বণের কথা আমাদের মুসলিম যুবক যুবতীদের সরাসরি তাদের অন্তরের ভেতরে ঢুকে দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। এই যে পূজা পার্বণ উপলক্ষে এই যে বন্ধগুলো, এগুলো এই পূজা পার্বণ পালন করারই নামান্তর।
এটা খুব কঠিন কথা হয়ে গেল, কিন্তু হ্যাঁ, এটাই সত্য। ওই পূজা পার্বণের সঙ্গে, তারপর হচ্ছে ইহুদিদের শনিবারের বন্ধর সঙ্গে, খ্রিস্টানদের রবিবারের বন্ধের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু এই সব মানে এই দিনগুলোতে আমাদের এই বাংলাদেশের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হয় বিভিন্ন সময় বিভিন্ন অন্যান্য জাতিগোষ্ঠীর বিভিন্ন উৎসব উপলক্ষে, যা আমাদের জন্য এগুলো পুরোটাই হারাম। এই যে বন্ধ যে ঘোষণা দিয়েছে সরকার পূজা পার্বণ উপলক্ষে, এইসব মুশরিকরা কি বলে জানেন? কয় যদি মুসলিমরা রমজানে বন্ধ নিতে পারে, ঈদে বন্ধ নিতে পারে, জুমার দিন অর্থাৎ শুক্রবারে যদি বন্ধ নিতে পারে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আর বিভিন্ন মুসলিমদের আচার অনুষ্ঠান আদিতে যদি বন্ধ নিতে পারে, তাহলে আমরা কেন পারবো না? সেই জন্য মুসলিম যুবক ভাই বোনেরা, আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা কাফিরুনের আয়াত, শেষ আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই আয়াতের প্রেক্ষাপটটা কি? এই আয়াতের প্রেক্ষাপটটা হচ্ছে যে কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিয়েছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের দিন এক বছর মানুন, আমরা আপনাদের দিন, আপনার দিন এক বছর মানব। এতে যার দিন শ্রেষ্ঠ হবে, যার মাবুদ শ্রেষ্ঠ হবে, আমরা তাকেই মেনে নেব। চিন্তা করুন, সামঞ্জস্য বিধান করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিচ্ছে যে আপনি আমাদেরটা মানেন, আমরা আমাদেরটা মানি। এখনো এইসব নিকৃষ্ট মুশরিক যারা পৃথিবীতে রয়েছে, তারা আমাদের ইসলামের হুকুম আহকামের সঙ্গে, আমাদের দাবি দাওয়ার সঙ্গে তারাও তাদের দাবি দাওয়া এক করে। জি হ্যাঁ, তারাও তাদের দাবি দাওয়া এক করে। এটা মুশরিকদের বৈশিষ্ট্য যে তারা সদা সর্বদা আমাদের সঙ্গে সামঞ্জস্য বিধান করে চলতে চায় এবং আমাদের মতো অধিকার তারাও চায়। কিন্তু এটা তো কখনো সম্ভব না। কোরআন এবং সুন্নাহতে যা আছে তা আমরা অকপটে বিনা বাক্যে আমরা পালন করব, সম্পূর্ণরূপে আমরা পালন করব। এতে আমরা কোনো হেরফের দেব না। কোন জাতি গোষ্ঠীর কি হয় হোক সেটা আমাদের দেখার বিষয় নয়, সেটা আমাদের দেখার বিষয় নয়। আল্লাহ তাআলা কর্তৃক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যেসব আমল ইবাদত যেটা যেভাবে পালন করা দরকার, যেটা সাব্যস্ত, আমরা সেটা যথাযথভাবে পালন করব। এতে কে মন খারাপ করলো সেটা আমাদের দেখার বিষয় না। এই যে এই মুশরিকরা এখনো সেই কুরাইশ মুশরিকদের মতো অধিকার চায় যে ওদের বন্ধ হলে আমাদের বন্ধ দিতে হবে।
ওদের 10টা মন্ত্রী থাকলে আমাদেরও থাকতে হবে, ওদের 10টা শিক্ষক থাকলে আমাদেরও থাকতে হবে। এইরকম তারা সামঞ্জস্য বিধান চায়, তারা এরকম সমঅধিকার চায়। কিন্তু এটা তো মুসলিমদের মাঝে তো এটা দেওয়া কখনো সম্ভব নয়, দেওয়াও যাবে না। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এখানে একটা কথা বলে রাখি, এই যে আমাদের যে ছুটি, এই ছুটির পক্ষে আমি নই। জুমার দিনে খুতবা সলাৎ পড়তে যতটুকু সময় লাগে সরকার দিয়ে দিতে পারে, সরকারের উচিত হবে সেই সময়টুকু দেওয়া। তারপর কেউ যদি ক্লাসে যেতে চায় ক্লাসে যাবে, কেউ যদি কাজকর্মে যেতে চায় কাজকর্মে যাবে। তারপর রমাজানে ছুটি দেওয়া হয়, এটারও আমি পক্ষে নই। যদি রমাজানে কেউ কাজকর্ম করতে চায়, ক্লাস করতে চায়, তো করতে পারে, করাতে হবে। তবে যেহেতু একটু কষ্টকর, হালকা শিথিলতা দিলে ভালো হয়। তবে এমন কিছু করা যাবে না যাতে রোজা সিয়াম ভঙ্গ হয়ে যায়। জি না, সিয়াম পালনার্থে যা প্রয়োজন তা করতে হবে। তবে এরকম ছুটি দিয়ে তাদেরকে বাসায় বাড়িতে বসাই রেখে রোজা সিয়াম পালন করা, এটার পক্ষে আমি নই। কাজেই এগুলো ছুটি আমাদের নিজস্ব বানোয়াট ছুটি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সম্পর্কে এটা তো হারাম। এমনভাবে আমাদেরকে আমাদের ছুটির ব্যবস্থা করতে হবে। ছুটির তো অবশ্যই প্রয়োজন আছে, কারণ প্রত্যেকদিন কর্ম করতে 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 অন্তত পোশাক আদি, তারপর একটু ঘোরাফেরা করা ইত্যাদি তো ছুটির প্রয়োজন আছে, তাই নয় কি? আছে। কিন্তু এই যে বিভিন্ন ইসলামের হুকুম হাকামের বিষয়াদিতে বন্ধ করে দিয়ে ইত্যাদি ইত্যাদি, এটার পক্ষপাতিত্ব আমি নই। পাঁচ ওয়াক্ত সলাৎ যেমন ফরজ, জুমার সলাতও ফরজ। জুমার সলাৎ কেউ পরিত্যাগ করলে সেও কুফরি করলো, কেউ যদি ফজরের সলাৎ পরিত্যাগ করে সেও কুফরি করলো। অবশ্য অবশ্যই জুমার সলাতের একটু মর্যাদা বেশি রয়েছে। তো কাজেই এই আমাদের ইসলামের হুকুম আহকামগুলো যাতে সুন্দরভাবে পালন করা যায়, এই বিষয়ে আমাদের সরকার প্রধান অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর পদক্ষেপ নেবেন এবং ইবাদত পালনে আমল করাতে যাতে কোনো প্রকার প্রতিবন্ধকতা যাতে সৃষ্টি না হয় সেদিক বিষয়াদিগুলো উনি দেখভাল করবেন। এই যে যাই হোক, এই যে এভাবে বন্ধ, এই যে আজ যেমন পূজা পার্বণের বন্ধ দিয়ে পুরো মুসলিম সমাজের কাজকর্মকে, আমাদের যুবকদের জ্ঞানার্জনকে বাধা দেওয়া হচ্ছে এবং আমাদের যুবকদের মাথায় একটা নিকৃষ্ট মেসেজ দিয়ে, একটা তথ্য দিয়ে তাদেরকে বাড়িতে বসায় রাখার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ছুটি খাওয়া এখন। কেউ যদি কাউকে জিজ্ঞাসা করা হয় বা কেউ, আমি মনে করেন যে গিয়ে জিজ্ঞেস করলাম, এই এখানে কেন স্কুল নেই তোমার, মাদ্রাসা নেই? ভাই বন্ধ কিসের? পূজা। নাউজুবিল্লাহ, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কিভাবে পূজা পার্বণ এগুলোকে উচ্ছেদ করে দেওয়া যায়, ওগুলোর যাতে কোনো প্রভাব যাতে আমাদের অন্তরে যাতে না আসে, যা প্রথমে আমি বলেছি, সেই চিন্তা ফিকির আমাদেরকে করতে হবে। এবং এই পূজা পার্বণের আশেপাশে তো দূরের কথা, যদি একটা আমার গায়ে যদি মাছি বসে, সেই মাছিটা যদি কোনো যদি মোশরেক কিংবা কোনো যদি পূজা পার্বণের দিকে ছুটে যায়, তাকে বাধা দিতে হবে। জি হ্যাঁ, এরকম চিন্তা চেতনা আমাদের থাকতে হবে, যাতে কোনোভাবে যাতে আমাদের মন মস্তিষ্ক যাতে পূজা উদযাপন এই শব্দের দিকে যাতে না ঝুঁকে, বরং পূজা উদযাপন বন্ধ থাকে, এটা যাতে এদেশের মাটিতে যাতে না হয়, এটাকে যাতে আমরা এদেশের মাটি থেকে উচ্ছেদ করে দিতে পারি, এই চিন্তা থাকবে আমাদের অন্তরে। কারণ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মূর্তি ভেঙেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মূর্তি ভেঙেছেন। ঠিক আছে, আমরা সে মূর্তি পালনের সুযোগ দিয়ে দিয়ে দিতে দিয়ে থাকবো? জি না। এখন তারপরেও যদি কেউ পালন করতে চায় এগুলো, তবে তাদের এই কাজকর্মকে জীবনের সর্বোচ্চটাতে ঘৃণা করতে হবে। জি হ্যাঁ। আর যারা পূজা পার্বণ মুসলিম অধ্যুষিত অঞ্চলে করতে চায়, মুসলিম সরকারের এবং মুসলিম সমাজের যাতে কোনো প্রকার যাতে ক্ষতি না হয় সেই বিষয়টি দেখতে হবে। সেই বিষয়টি পালন করে যদি পালন করতে চায়, সেটা তাদের বিষয়। ঠিক আছে, এই ছুটি, বিভিন্ন যে ছুটি, এই ছুটির পক্ষে আমি নই। এবং এই ছুটি যাতে পূজা উপলক্ষে এবং আরো এরকম নিকৃষ্ট দিবস সম্পর্কে যে ছুটিগুলো দেওয়া হয়, এই ছুটিগুলো যাতে অবিলম্বে এই দেশের মাটি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়, এই কথাই চূড়ান্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।